রাজার কোনো অহংকার থাকতে পারে না। রাজা যখন অহংকারী হয়, রাজাকে তখন নেমে যেতে হয়। সে নেমে যাওয়ার রাস্তায় আস্তে আস্তে চলে গেছে। নমস্কার। ভারতবর্ষের দ্বিতীয় পবিত্র স্থান মুসলিম সম্প্রদায়ের সেই ফুরফুরা শরীফের মাটিতে যিনি এই ক্যারাত প্রতিযোগিতার অনুষ্ঠানের মূল আহ্বায়ক এবং যার জন্য এই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে সবাই এসছেন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, আমাদের শ্রদ্ধার এবং প্রিয় পীরজাদা toha Siddiqui মহাশয়, মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট গুণীজন বৃন্দ যারা রয়েছেন এবং সবাই যারা এখানে এসে উপস্থিত রয়েছে, আমি আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। প্রায় প্রত্যেক বছরই এসে পৌঁছই, তো এই যে প্রতিযোগিতার মাধ্যম দিয়ে আপনাদের ধর্মগ্রন্থ পাঠ করার যে প্রতিযোগিতা, তা নিঃসন্দেহে অনেক বেশি শিক্ষার আলোয় আলোকিত করে। এবছরে এসে যেটা প্রথম দেখলাম, ওই ওনার মেয়ে, নাতি, নাতনি, বাচ্চা মেয়েটি, ওর সঙ্গে আমার সারা বছরই খুনসুটি হয়, যখনই আসি একটু খুনসুটি করি ওর সঙ্গে, কিন্তু এত সুন্দর পড়লো, পাঠ করলো না দেখে, এটা থেকেই বোঝা যায় যে নিজেকে এখন থেকেই কত সুন্দর করে তৈরি করছে এই ছোট বয়স থেকে। ওকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এই প্রতিযোগিতার মাধ্যম দিয়ে আপনারা তো আলোকিত হবেন। এই সাবজেক্ট নিয়ে বিশেষ কিছু আমার বেশি জ্ঞান নেই সত্যি কথা বলতে গেলে, কিন্তু আমি এসেছি ওনার আহ্বানে, প্রত্যেকবার আসি, ভালোও লাগে। কিন্তু আমি যখন মঞ্চে আছি তখন তো কিছু বলবোই। আপনাদের আশীর্বাদে দোয়ায় শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত ধর্মের মানুষ, জাতির মানুষের আশীর্বাদে এবারেও বিজয়ী হয়েছে এবং সেটা শ্রীরামপুর পার্লামেন্টের জন্য রেকর্ড যে প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে জিতেছে, সমস্ত ধর্মের মানুষের আশীর্বাদের জন্য। গোটা ভারতবর্ষের বুকে একটা অসম্ভব অস্থিরতা তৈরি হয়েছে। কোনো একজন বা কোনো একজনের দল বা তাদের লোকেরা যে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে দিয়েছে, ধর্মে ধর্মে লাগিয়ে দিয়েছে, পার্টিকুলারলি একটা ধর্মকে থেকে টার্গেট করেছে, আজ তিনি ভারতবর্ষের থেকে উত্তর পেয়ে গেছে। দুটো ক্র্যাচ নিয়ে এখন তাকে চলতে হচ্ছে। আগে বলতো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, ছাতি এখন ছত্রিশ ইঞ্চিতে সাইজ করে দিয়েছে ভারতবর্ষের মানুষ। সমস্ত ধর্মের মানুষরা তাকে সাইজ করে দিয়েছে। আর এই দুটো ক্র্যাচও বেশি দিন থাকবে না, দেড় বছরের মধ্যে দুটো ক্র্যাচও পড়ে যাবে, আবার ভালো করে সাইজ হয়ে যাবে। বিদ্বেষ যদি কোনো মানুষের মধ্যে থাকে, ঘৃণা যদি কোনো মানুষের মধ্যে থাকে, সে কোনো ব্যক্তির বিরুদ্ধে হোক, কোনো গ্রুপের বিরুদ্ধে হোক, কোনো ধর্মের বিরুদ্ধে হোক, কোনো জাতির বিরুদ্ধে হোক, সেই মানুষ থাকতে পারে না। ওপরে একজন আছেন, কেউ তাকে আল্লাহ বলেন, কেউ তাকে ঈশ্বর বলেন, কেউ তাকে জিসাস ক্রাইস্ট বলেন, সে তো একটাই। তিনি এটা সহ্য করতে পারেন না। রাজার কোনো অহংকার থাকতে পারে না। রাজা যখন অহংকারী হয়, রাজাকে তখন নেমে যেতে হয়। সে নেমে যাওয়ার রাস্তায় আস্তে আস্তে চলে গেছে এবং এবারেই বুঝে গেছে আর বেশি দিন এই জিনিস চলতে পারে না। এই ভারতবর্ষ সমস্ত ধর্মের মানুষের সমন্বয়, ভালোবাসায় এই ভারতবর্ষ পঁচাত্তর বছরের ওপর এগিয়ে গেছে। সেইখানে যারা আঘাত করে তাদের চলে যেতে হয়। আজকে এইখানে দাঁড়িয়ে আমি আবার বলবো যে সমস্ত ধর্মের মানুষ সবাই যেমন আমরা একসঙ্গে আছি, একসঙ্গে থাকতে হবে আমাদের। যারা এর বিভেদ করার চেষ্টা করবে তাদের দূর করতে হবে ভারতবর্ষের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ধার্মিক জায়গা থেকে তাদের সময়কে দূর করতে হবে। বক্তব্য আমি বেশি দীর্ঘায়িত করব না। আমাদের আপনাদের কোরআন পাঠ হবে এখন, তার মধ্যে আমি এসেছি। আমি আমার আবার সম্মান জানাই আমার যাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাকেও ভালোবাসি, আমাকেও ভালোবাসে। তার দোয়া আছে, আশীর্বাদ আছে, আপনাদের দোয়া আছে, মানুষের আশীর্বাদ আছে। দোয়া করবেন, আশীর্বাদ করবেন। যেভাবে বিগত দিনে শির দ্বারা সোজা করে ভারতবর্ষের বুকে লড়ে গেছি, সেইভাবেই যেন আগামী দিনে লড়তে পারি। অহংকারী রাজাকে যেন খুব তাড়াতাড়ি বনবাসে ফেরাতে পারি, তারই দোয়া এবং আশীর্বাদ আপনাদের কাছে চাইব। নমস্কার।
না না, ঠিক আছে, ভালো কথা বলেছেন। এই।